শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে আসলাম একটি গণিতের টেকনিকের ভিডিও, যে ভিডিওটি দেখলে তোমরা সহজেই লসাগু করতে পারবে। লসাগুর সবচেয়ে সহজ টেকনিক আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তার আগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে দিয়ে লাইক এবং কমেন্ট করবে। বন্ধুরা, এখন আর কথা নয়, চলে যাই আমরা মূল ভিডিওতে। আমি একটি সংখ্যা লিখে রেখেছি, দেখো 4, 8 এবং 10। এই তিনটি সংখ্যার লসাগু আমরা কীভাবে বের করব? আমাদের সহজেই প্রথমেই মনে রাখতে হবে যে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা যে সংখ্যাটি, সেই সংখ্যাটি লসাগু হবে অথবা তার চেয়ে বড় সংখ্যা লসাগু হবে, কখনোই ছোট সংখ্যাগুলো লসাগু হবে না। তাহলে এখানে 4, 8 এবং 10 রয়েছে, তাহলে এখানে 10 লসাগু হবে, না হয় 10-এর বেশি লসাগু হবে। কিভাবে বুঝবো আমরা? দেখো, বড় সংখ্যাটির গুণনীয়ক যদি এই পাশে থাকে তাহলে সেটাকে আমরা কেটে দেবো আগে। 10-এর গুণনীয়ক 4 নেই, 10-এর গুণনীয়ক 8 নেই, 8-এর গুণনীয়ক 4, তাহলে আমরা 4কে কেটে দিই, বাকি রইল 4, 8 এবং 10। 8 এবং 10-এর আমরা লসাগু করবো। দেখো 10কে কি 8 দিয়ে ভাগ যায়? না। তাহলে আমরা এটাকে একের পর এক গুণ করে যাব। প্রথম 2 দিয়ে গুণ করবো, তাহলে 20 হয়ে যাবে। 20কে কি 8 দিয়ে ভাগ যায়? না। তাহলে 3 দিয়ে গুণ করব, 30 হবে। 30কে কি 8 দিয়ে ভাগ যায়? না। এরপর 4 দিয়ে গুণ করব, 4 দিয়ে গুণ করে 40। তাহলে 8 দিয়ে কি 40কে ভাগ করা যায়? ইয়েস। তাহলে 8 দিয়ে যদি 40কে ভাগ করা যায়, অতএব 4, 8 এবং 10 এর লসাগু হবে 40। সহজেই আমরা এটা বুঝতে পারলাম। আমরা অঙ্ক না করেও মুখে মুখে এগুলা বের করতে পারব। আমি তোমাদের বোঝানোর জন্য আরেকটি অঙ্ক করে দেখাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি কয়েকটা সংখ্যা লিখেছি, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 30, যে সংখ্যাটি লসাগু হওয়ার কথা, এর চেয়ে কখনোই ছোট হবে না, এর চেয়ে বেশি হতে পারে।
এখন আমাদের কাজ হবে দেখতে হবে কোন সংখ্যার গুণনীয়ক রয়েছে কিনা। যেমন 30-এর গুণনীয়ক এই তিনটার মধ্যে আছে কিনা, 20-এর গুণনীয়ক এই দুইটার মধ্যে আছে কিনা, 12 গুণনীয়ক এটা আছে কিনা। আমরা দেখতেছি কোনোটাই কোনো গুণনীয়ক নেই। তাহলে আমরা কিভাবে করব এটা? আমরা করব প্রথম আমরা বড় সংখ্যাটিকে 2 দ্বারা গুণ করলে 60 হয়। 8 দিয়ে কি 60কে ভাগ করা যায়? না। তাহলে আমরা আর এগুলা দেখলাম না। আর পরবর্তী সংখ্যা 3 দিয়ে গুণ করলে হবে 90। 90 কি কে 8 দিয়ে ভাগ করা যায়? না। আমরা 30কে আবার 4 দিয়ে গুণ করলাম 120। 8 দিয়ে কি 120কে ভাগ যায়? হ্যাঁ যায়। 8 12 মধ্যে একবার যায়, পরে বিয়োগ করলে 4, 40, 40-এর মধ্যে 8 5 বার যায়, তাহলে 8 কাটা। আমাদের লসাগু হওয়ার কথা 120। কিন্তু পরবর্তী সংখ্যা 12 দিয়ে যায় কিনা? হ্যাঁ 12 দিয়ে যায়, কারণ 12 দিয়ে 12 একবার যায়, পরে শূন্য বার, তাহলে 12 কাটা। 20 দিয়ে যায় কিনা? আমরা 6 কুড়ি 120, 20 দিয়েও যায়, 30 দিয়ে তো যায়, কারণ 4 দিয়ে গুণ করেছি, 4 30 120। অতএব আমাদের লসাগু হবে 120। তাহলে আমরা লিখতে পারি 8, 12, 20 ও 30 এর লসাগু 120। দেখো আমরা লসাগু না করেই মুখে মুখে এগুলা বের করতে পারি। এরকম টেকনিক জানা থাকলে যে কোনো সংখ্যার লসাগু তোমরা সহজেই বের করতে পারবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুন্দর থেকো।